রিমাল আর ভরা কোটালের সাঁড়াশি আক্রমণে সুন্দরবনের গতকাল থেকে জনজীবন বিপর্যস্ত হয়েছে। রিমালের প্রভাবে গতকাল থেকে এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় সঙ্গে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে উপকূলের নদী বাঁধগুলি বিপর্যস্ত হয়েছে। কারণ অধিকাংশ নদী বাঁধ দুর্বল। বিশেষত ক্ষতি হয়েছে গোসাবা ব্লকের আমতলী, মোল্লাখালী, রাঙাবেলিয়া, কুমিরমারি অঞ্চলের নদী বাঁধ। এলাকায় নোনা জলে প্লাবিত হওয়ার খবর না থাকলেও নদী বাঁধে যথেষ্ট ক্ষতি হয়েছে। ইতিমধ্যে গোসাবার আমতলী অঞ্চলে নদী বাঁধ ব্যাপক ক্ষতি হয়। সেখানে স্থানীয় প্রধান রঞ্জন মণ্ডলের তত্ত্বাবধানে মেশিন দিয়ে বাঁধে মাটি দেওয়ার কাজ শুরু হয়েছে। রাঙাবেলিয়াতেও নদী বাঁধের মাথায় জল ছুঁই ছুঁই, বিভিন্ন জায়গায় পলিথিন বিছিয়ে দিয়ে বাঁধ রক্ষার কাজ চলছে। অন্যদিকে হিঙ্গলগঞ্জে লেবুখালী রোডে গাছ ভেঙে পড়ে জনজীবন বিপর্যস্ত। একাধিক জায়গায় ইলেকট্রিকের খুঁটি ভেঙে পড়ার খবর রয়েছে। সুন্দরবন এলাকায় অসংখ্য মাটির ঘর ভেঙে পড়ছে। পাশাপাশি সোমবার ও মঙ্গলবার অতি ভারী বৃষ্টি ও নদীতে জল বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আমাদের এখানে এই রাস্তায় গাছ পড়েছে।
কি গাছ পড়েছে?
বড় ইউক্যালিপটাস, খুব বড় গাছ পড়েছে। আর ঘর বাড়ি এ, ভেঙে গেছে। আর রাস্তায় গাড়ি চলাচলের অসুবিধে খুব।
বন্ধ।
বন্ধ, একদম বন্ধ।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
গোসাবা থেকে অনাদি রায়ের রিপোর্ট, Arannya tv.